রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জাহিদ ইসলাম আপনাদের সাথে ফিশিং ফাইটার ক্লাব Dinajpur উত্তরবঙ্গ। আজকে আমরা প্রোডাক্ট দিচ্ছি সৈনিক আজমল, উনি নিচ্ছেন তৃতীয় নাম্বার এমপি গেট থেকে রংপুর সেনানিবাস। উনি নিচ্ছেন একটা প্যাকেজ, এটা হচ্ছে 2200 টাকা। সাথে আমরা 10 ফিট ফাইবার দিয়ে দিয়েছি ও ফাতা দিয়েছি, ফুল টাকা পেড করেছে তাই গিফট হিসেবে। এখানে উনি এটা হোম ডেলিভারি চেয়েছেন। তো আমাদের হোম ডেলিভারিটা এখন কেন একটু দেরি হচ্ছে, মানে রেডিক্স কুরিয়ার সার্ভিস মাল 2-3 দিনের মালটা 4-5 দিন, 7 দিন, 10 দিনও 15 দিনও লাগাই ফেলতেছে। এই জন্য আপনারা চেষ্টা করবেন সুন্দরবন কুরিয়ার সার্ভিস বা অন্যতে নিতে, কিন্তু আপনারা যদি হোম ডেলিভারি নেন তাহলে কিন্তু একটু দেরি হচ্ছে। এই জন্য আমরা কোনো দায়ী থাকবো না। আপনাদের যদি আর্লি হয় আপনারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে বা অন্য কোনো কুরিয়ার সার্ভিসে নিতে পারেন। তো এটা হচ্ছে আমাদের আজকের প্যাকেজ। এটা হচ্ছে আমরা অনলি 2200 টাকাতে দিচ্ছি। এটা কিন্তু এটা আপনার টোটাল মিলে 2700-2800 টাকা হয়। যেমন এই ফাইবার, এই সুন্দর ফাইবারটার দাম হচ্ছে আপনার 1100 টাকা। এটা 10 ফিটের দাম 1100 টাকা। আর এই মেশিনটা, এটা কিন্তু মেটালের মেশিন। আর এটার দাম হচ্ছে আপনার 1200 টাকা। ড্রাগ পাওয়ারটা সামনে এবং খুব সুন্দর একটি মেশিন। আমরা কিন্তু মেশিনটা ম্যাচিং করে দিয়েছি। এটা এই যে দুটাই খুব রয়্যাল ব্লু কালার, খুবই সুন্দর। আর এটা হচ্ছে QS 5000 series. আমাদের অফার খুব সীমিত রয়েছে, কিছুদিন পরে শেষ হয়ে গেলে আর দিতে পারবো না, তখন কিছু বলার থাকবে না। আর এটা হচ্ছে আপনার খুব সুন্দর আর মোটামুটি লোড ক্ষমতা ভালো, 15-20 কেজি লোড নেবে। এই যে এটা হচ্ছে আপনার 14 বল বেয়ারিং। এটার যদি ডিটেলস জানতে চান তো এখানে আপনার ডিটেলস রয়েছে, আপনারা একটু এখানে পুশ করে দেখে নেবেন, এখানে ডিটেলসটা পুশ করে দেখে নেবেন। তো এটা হচ্ছে আমাদের মেশিন বা হুইল। এটার সাথে রয়েছে এই ফাইবারটি, আর তার সাথে রয়েছে আরও যেগুলো, সেগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিই। তার সাথে রয়েছে সুতা। এই সুতাটা খুব ভালো মানের সুতা, কম বাজেটে ভালো সুতা। এটার দাম হচ্ছে 300 টাকা, USA, made in USA। এটা উলফ। আর আপনারা যদি আরও অন্য ছোট বড় সাইজ চান সেটা দেওয়া যাবে। এটা আমি 32 mm দিয়েছি। আর সুতাটা খুব ভালো এবং মজবুত। এটা বিশেষ করে নদীর জন্য, পুকুরের জন্য, বড় জলাশয়ের জন্য খুব ভালো কাজ করে। সাথে এখানে দিয়েছি কয়েকটা ফাতা দিয়েছি, এগুলো আমাদের প্যাকেজের সাথে ফুল টাকা পেড করেছে তাই। এখানে কয়েক প্রকারের আমাদের কাঁটা রয়েছে, হুক রয়েছে, সুইবেল রয়েছে এখানটায়, এবং আমাদের সীসা রয়েছে। এগুলো হচ্ছে সব মিলে আপনার যে ক্যামেরার মধ্যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের অনলি 2200 টাকা প্যাকেজ। কিন্তু এটা সব মিলে 1100, 1200, 2300, 24, 25, 2600, 2700, 2800 টাকা হয়। এটা আমরা করে দিয়েছি নতুন মৎস্য শিকারীদের জন্য অনলি ২২০০ টাকা প্যাকেজ, নতুন প্যাকেজ এটা আমাদের। আর এই যে আমি রিং গার্ডগুলো দেখিয়ে দিই, খুব সুন্দর, অনেক ভালো। এছাড়া আপনি যদি বলেন যে না ভাইয়া আমি কালো কালার নিব, তো কালো কালারটা অন্য ডিজাইন হবে, কালো দিতে পারবো। পুরোটাই কিন্তু রয়্যাল ব্লু কালার, হ্যাঁ পুরোটাই রয়্যাল ব্লু কালার। আর যদি অন্য কালার নিতে চান, অন্য কালারও আমাদের আছে, তাহলে আমরা দিতে পারবো। আর আরেক ভাই নিচ্ছেন, উনি নিচ্ছেন আপনার চিটাগাং থেকে, উনি নিচ্ছেন একটি খুব সুন্দর একটি মেশিন। এটা হচ্ছে Royobe Rainme, এটা হচ্ছে আপনার 6000 সিরিজ। এটার দাম হচ্ছে আপনার 5500 টাকা। খুব ভালো একটি রিল মেশিন। এটা ড্রাগ পাওয়ারটা সামনে, এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট এটি। এটা হচ্ছে 6 বল বেয়ারিং এবং খুব ভালো মানের একটি মেশিন। এটা হচ্ছে অরিজিনাল আপনার Royobe, খুব সুন্দর, অনেক স্ট্রং, একটু ভালো মানের রিল মেশিন। এটা যদি আপনারা নিতে চান অবশ্যই আপনারা জানাতে পারেন আমাদেরকে, আমরা আপনাদেরকে এটা দেওয়ার চেষ্টা করবো। আমাদের কাছে এগুলো অ্যাভেলেবেল রয়েছে। আর এটা ডিটেলসটা যদি আপনারা জানতে চান এখান থেকে দেখে নেবেন, এখানে পুশ করে পড়ে নেবেন, এটা ডিটেলস এখানে রয়েছে। এই হচ্ছে আমাদের Royobe Rainme SG সিরিজের এটা। এটার সাথে বেশ কিছু জিনিস আছে, বই আছে, তারপর ক্লিপ লিফট আছে দুটা, এখানে আরও আছে বুক, এবং রয়েছে সুন্দর একটি ব্যাগ। এই হচ্ছে আমাদের এইটার সাথে যা যা থাকবে। তো আসলে মেশিনটা আমার খুব পছন্দের, পাওয়ার হ্যান্ডেল রয়েছে এবং অনেক স্মুথ, খুব স্মুথ। যারা একটু ভালো মানের মেশিন চাচ্ছেন তাদের জন্য এটা। আমরা এগুলো 6000 টাকা করে সেল করি, কিন্তু আপাতত এটার প্রাইসটা আমরা করে দিয়েছি 5500 টাকা। এখানে ডিটেলস রয়েছে আরও। আলটিমেট ওয়ারিয়র SG, হ্যাঁ, লাইন ক্যাপাসিটি হচ্ছে 330, 330, 370, 200। হ্যাঁ, এটা হচ্ছে লাইন ক্যাপাসিটিগুলো খুব ভালো, ভালো মানের একটি মেশিন, দেখতেও অনেক গর্জিয়াস, অনেক সুন্দর, not bad. তো সকলে ভালো থাকবেন এবং দোয়া করবেন আমাদের এই ফিশিং ফাইটার ক্লাবের জন্য। আর যে কোনো পণ্য নিতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপের মধ্যে নক দেবেন সকাল 11 থেকে বিকাল 5টা পর্যন্ত। আর অথবা হোয়াটসঅ্যাপের মধ্যে নক করে আপনারা আমাদেরকে অর্ডার দিতে পারেন, কোনো সমস্যা নেই। সকলে ভালো থাকবেন, দোয়া করবেন। আজকে এখানে শেষ করব, আর কথা না বাড়িয়ে সকলের কাছে অনেক অনেক ভালোবাসা ও দোয়া রইল, আপনারাও দোয়া করবেন আর ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট করবেন। আজকে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।